হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের একটা কবিতা বলতে যাচ্ছি। সে কবিতার নাম হলো মামার বাড়ি। দাঁড়াও, আমি কাছে। আরে ভিডিও বন্ধ করছো কা? এটা গেছি। চলো কবিতা বলছি। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিন, একটা কথা বলবো, ঝড়ের দিনে মামার দেশে এখন বাইরে বৃষ্টি হইতে আসে। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।